দেখো এখানে বলছে একটি ঘনক্ষেত্রের তিনটি সন্নিহিত তলের ক্ষেত্রফল এ বি সি হলে তার আয়তন কত। আমরা এখানে দৈর্ঘ্যটাকে ধরছি এক্স, প্রস্থটাকে ধরছি ওয়াই, আর উচ্চতাটাকে ধরছি জেড। দেখো তিনটি তলের ক্ষেত্রফল, তার মানে কি এক্স গুণ ওয়াই একটি তলের ক্ষেত্রফল, সেটাকে আমাদের কি বলছে এ, আর একটা তল মানে ওয়াই গুণ জেড, সেটাকে কি বলছে বি, আর একটা তল তার মানে কি জেড গুণ এক্স, সেটাকে কি বলছে সি। দেখো আবার মন দিয়ে বোঝো যে একটা আয়তঘন বা ঘনক্ষেত্রের ছটা তল হয়, দুটো করে তল আইডেন্টিক্যাল, that means একই রকম, তাই একটা তল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে তিনটে তল মানে এই একটা তল, এই একটা তল, এই একটা তল। এবার আমি কি করছি দেখো, এখানে দেখো এক্স দুটো আছে তাই এক্স স্কোয়ার, ওয়াই দুটো আছে ওয়াই স্কোয়ার, জেড দুটো আছে জেড স্কোয়ার। এই দেখো এক্স এক্স এ গুণ করে x square, Y A Y A গুণ করে ওয়াই স্কোয়ার, জেড এ জেড এ গুণ করে জেড স্কোয়ার। এদিকে কি হলো এ গুণ বি গুণ সি হয়ে গেল। আমি দেখো আয়তন করব বলে কিন্তু এরকম করছি, এক্স ওয়াই জেড মাথায় টু, তাহলে এ বি সি। এবার দেখো এই টুটাকে যদি আমি সরিয়ে ফেলি তাহলে কি হবে এক্স ওয়াই জেড মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে কি হলো আয়তন। তাহলে আয়তন is equal to এই টুটা যখন ওদিকে যাবে তখন হয়ে যাবে হাফ, তার মানে আয়তন হলো A B C to the power half, তার মানে অ্যান্সার হলো সি।